আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। সবাই অ্যাড হয়ে যাক তারপর কথা কই, দুই একজন অ্যাড না হলে কথা বলে মজা হয় না। কি তাতে আজকে অনেকগুলো ভিডিও ডিলিট করছিলাম, ইউটিউবের সমস্যা হচ্ছিল, মেল দিছে আপনার অন্যের কন্টেন্ট ব্যবহার করা আছে, কন্টেন্টগুলো ডিলিট করেন না অথবা মনিটাইজেশন দিবে না প্রায়। আর ইউটিউব চ্যানেলে ভিডিও ডিলিট করলে চ্যানেলটা একবার বসে যায়, আস্তে আস্তে তোলা লাগে আবার। জানি না কি হলো, যাক এক মিনিট নেই।
বাবা, আপনি ফাইনাল করছেন? শিওর? বাসায় ষোলো নম্বর রোডে।
যাই হোক, সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আমি আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম, যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম সেই বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন আমি গত দুই দিন আগে আমি অ্যাপ্লাই করছিলাম মনিটাইজেশনের জন্য, কিন্তু ইউটিউব আমাকে অ্যাকসেপ্ট করে নাই। তার কারণটা আমি বলতেছি, যে কারণে অ্যাকসেপ্ট করে নাই সেই কারণটা আমি বলতেছি। সেই কারণটা হচ্ছে যে রিউজ কন্টেন্ট দিয়েছে। আসলে রিউজ কন্টেন্ট বলতে এমন একটা কন্টেন্ট যেখানে একবার ইউটিউবে ব্যবহৃত হয়েছে বা যে কোনো সোশ্যাল মাধ্যম সোশ্যালে সোশ্যাল নেটওয়ার্কে একবার ব্যবহার হয়েছে, সেই রকম কন্টেন্ট আমার এখানে নাকি আপলোড করা আছে। হ্যাঁ, আমিও ধরতে পেরেছি যে আমার এখানে এরকম কন্টেন্ট আপলোড করা আছে, সেই কারণে আমার অ্যাপ্লাইটা তারা অ্যাকসেপ্ট করেনি। অল্প কিছু ভুলের জন্য আমার অ্যাপ্লাইটা তারা অ্যাকসেপ্ট করেনি। যেহেতু অ্যাকসেপ্ট করেনি তাই তো কিছু বলার নেই, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। হয়তো একটা ডেট দিয়েছে, ওই ডেটের ভিতরে আরেকবার করলে ইনশাল্লাহ হয়ে যাবে, আমার আত্মবিশ্বাস যেটা। তারা অ্যাকসেপ্ট যেহেতু করে নাই ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করবে। তাই এটা নিয়ে আসলে মন খারাপ করার কিছুই নেই। বিষয়টা হচ্ছে এমন যে তারা আসলে ভুল ধরতেই পারে, ভুল ধরেছে, এখান থেকে আমাদের সমাধান করতে হবে। তাই সমাধান করতে গেলে আমার প্রায় এখন পর্যন্ত বিশ থেকে পঁচিশটা ভিডিও আমি ডিলিট করছি অলরেডি। আর আপনারা জানেন যে ইউটিউব চ্যানেলের মধ্যে ভিডিও ডিলিট করলে চ্যানেলটা একবারে বসে যায়, এটাকে আস্তে আস্তে ওঠাতে হয় এবং অনেক পরিশ্রম করতে হয়। ভিডিও ডিলিট করা মানে ইউটিউব একটা ইউটিউব চ্যানেলের জন্য অনেক ক্ষতি। সেখানে আমি প্রাইভেট করতে চাইছিলাম, অথচ ভিডিওগুলো কিন্তু প্রাইভেট করতে পারিনি। কিন্তু আমি বিভিন্ন টেক জাতীয় বা টেক রিলেটেড ভিডিওগুলো দেখার পর আমি দেখলাম যে প্রাইভেট করেও লাভ নেই, সেটা ইউটিউব সম্পূর্ণই দেখতে পারে যে আমি যে প্রাইভেট করছিলাম ভিডিওগুলো, সেই ভিডিওগুলো সম্পূর্ণ ইউটিউব দেখতে পারে। সেজন্য আমাদের আবেদন মনিটাইজেশনের যে আবেদনটা ছিল তারা অ্যাকসেপ্ট করেনি। যাই হোক, যেহেতু অ্যাকসেপ্ট করেনি তাতে কোনো দুঃখ নেই, কিন্তু একটা বিষয় সেটা হচ্ছে যে যেহেতু অ্যাকসেপ্ট করে নাই সেই বিষয়টা হচ্ছে যে আমরা আবারও চেষ্টা করব। যেহেতু কবি বলেছে একবার না পারলে দেখো শতবার, তাই আমরা একবার না পারলে বারবার চেষ্টা করেই যাবো, ইনশাল্লাহ একবার না তো একবার সফল হবেই। আর আমাদের এখানে তেমন কোনো ভুল নেই। আমার হয়তো বা শর্টস ভিডিও যারা দেখেন, শর্টস ফিডে কিছু অন্যের চায়না কন্টেন্ট আপলোড করা আছে। এই কন্টেন্টগুলো এখন আমি রাত্রেই ক্লিয়ার করে ফেলবো, ডিলিট করে ফেলবো। তার তার আগে একটা বিষয় সেটা জানানো দরকার, আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের জন্য আমি একটা কথা বলতেছি। আপনারা যারা যা পান নিজের দৃষ্টিকোণ থেকে আপলোড করার চেষ্টা করবেন, অন্য কিছু আপলোড করবেন না। আসলে অন্য কিছু আপলোড করলেই ধরা খাবেন, কারণ আমি যেমন একটা ধরা খেলাম, ছোট হোক বড় হোক যাই হোক একটা ধরা খাইছিলাম। আসলে একবারে যদি একটা একবারে যদি একটা চ্যানেল না ওঠে তাহলে সেই চ্যানেলটাকে ওঠাতে অনেক পরিশ্রম করতে হয়।
বড় ভাই চলে আসে, আজকে গান গাবো।
তাই তেমন আমারও পরিশ্রম করতে হতে পারে, কারণ এই চ্যানেলটা অনেক অনেক দিন থেকে অনেক দিন থেকে চালাচ্ছি এবং অনেক পরিশ্রম করতেছি, সেই পরিশ্রমের ফলটা বিফলে গিয়েছিল। কিন্তু যাই হোক, আমরা একুশ দিন পর আবার ট্রাই করব, ইনশাল্লাহ এবার হয়ে যাবে।
আসেন আসেন, সামনে এসে গান।
কারণ একটা জায়গায় আঘাত না পেলে অন্য একটি জায়গা সফল হওয়া সম্ভব নয়। তাই আমাদের আস্তে আস্তে আঘাত পেতে হবে এবং আস্তে আস্তে সব কিছু সফল করতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। আর তেমন বেশি কিছু বলতেছি না। আর আমাদের লাইভটি আজকে আমি বেশিক্ষণ কন্টিনিউ করবো না, কারণ আমাদের যে রিউজ কন্টেন্টগুলো আছে এগুলো কন্টেন্টগুলোকে আমাদের ডিলিট করতে হবে এবং রিফ্রেশ মারতে হবে। রিফ্রেশ করার পর আমাদের চ্যানেলটি আবারও আমরা মনিটাইজেশন মনিটাইজের জন্য অ্যাপ্লাই করব। তারপরে দেখা যাক ইউটিউব টিম কি করে। যেহেতু ইউটিউব টিম আমাদের এক মাস সময় নিয়েছিল, ওয়ান মান্থ, কিন্তু তার আগেই আমাদেরকে নোটিফিকেশন এবং ওয়াইটি স্টুডিওর মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে সমস্যাটার কারণে। যাই হোক, আমরা বেশিক্ষণ আজকে তেমন একটা কথা বলবো না, আর অল্প কিছু কথা বলে শেষ করবো। আপনারা যারা নতুন চ্যানেল খুলেছেন, কাজ করতেছেন, কিন্তু তাদের একটা বিষয় মাথায় রাখা খুবই জরুরি যে তারা আপনারা কখনো রিউজ কন্টেন্ট বলতে অন্যের কোনো কন্টেন্ট যে কোনো মাধ্যমে হোক, কোনো মাধ্যম থেকে আপ ডাউনলোড করে এখানে আপলোড করা যাবে না। যতই ভয়েস ভয়েস ওভার করেন, যতই কিছু করেন, তাও আপনাকে রিউজ কন্টেন্ট দেবে। বর্তমান ইউটিউব একটু কঠিন, কঠিনের চেয়ে কঠিনের দিকে যাচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে ওদের একটা পলিসি, যেহেতু ইউটিউব নিজ থেকেই এই পলিসিটা দেয়। এই পলিসিটা আসলে আমি বিশেষ ধরা খেয়ে গেলাম, একটা একুশ দিনের জন্য একটা ধরা খেয়ে গেলাম। একুশ দিন একটা কম দিন না, একুশ দিন আসলে একটা বিশাল একটা অনেক একটা সময়, একুশ দিন একটু কম কম সম নয়। এই কারণে আমি বলতেছি আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন তারা অবশ্যই রিউজ কন্টেন্ট কখনো ব্যবহার করবেন না, যা অন্যের কন্টেন্ট কেউ ব্যবহার করবেন না, করলে হয়তো বা ধরা খেতেও পারেন।
That's mean আমার মতো। যাই হোক, আমি যে বিষয়টা আমি বলতেছি, আমি লাইভটি আর বেশিক্ষণ আমি কন্টিনিউ করতেছি না, কারণ যেহেতু একটা সমস্যা সমস্যা হয়ে গেছে চ্যানেলে, এই সমস্যাটা সমাধান করতে হবে। তাই সমাধান করার জন্য আমি বিভিন্ন টেক রিলেটেড ভিডিও দেখলাম এবং এখান থেকে আমি জ্ঞান যেটুকু পেলাম যে আমার রিউজ কন্টেন্টগুলো সম্পূর্ণ ডিলিট করতে হবে। এখানে অনলি মি প্লাস আনলিস্টেড করলেও হবে না, এখানে সরাসরি ডিলিট করতে হবে। তাই আমাদের ডিলিট করতেছি, হয়তো বা ভিডিও ছাড়লে নোটিফিকেশান আপনাদের কাছে নাও যেতে পারে, কারণ একটা চ্যানেলে যখন কোনো ভিডিও ডিলিট করা হয় তখন ওই চ্যানেলটা কিন্তু একবারে রিউজ হয়ে যায়, যেটাকে বলা হয় আর কি, ডাউন হয়ে যায়। ডাউন হওয়ার পর এই চ্যানেলটাকে বাসাতে অনেক সময় লাগে। যাই হোক, যেটুকু আমাদের যেহেতু লাইভ প্রোগ্রামে অনেকেই জয়েন্ট থাকে, আমরা ভাসাতে সময় লাগবে না ইনশাল্লাহ। আর সামনে দুই একটা নিত্য নতুন ভিডিও আনলে অবশ্যই আমাদের চ্যানেলটা র্যাঙ্ক করবে, এটা আমরা আশাবাদী। যাই হোক, আমার এক বড় ভাই একটা গান গাইতে চাইছিল, আমরা এই গানটা শুনে আমরা লাইভটি ক্লোজ করে দেবো। আমরা লাইভটি আমরা আমরা লাইভটি বেশিক্ষণ কন্টিনিউ করবো না, সে আসলে ফেস দেখাবে না, আমার ফেসে থাকবে কিন্তু ও গানটি গাইবে।
আসেন আসেন বড় ভাই আসেন।
যাই হোক, আমরা তার গানটি শুনবো, গানটি শোনার পর আমরা লাইভটি ক্লোজ করে দেবো। এবং আরেকজন চাচা আসার কথা আছে, যদি তিনি আসে এবং পরবর্তীতে আমরা আবার লাইভে আসার চেষ্টা করবো। যাই হোক, আপনারা যারা আপনারা যারা লাইভটি দেখতে পারছেন অবশ্যই একটু আপনারা গানটি শোনেন। যাই হোক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বড় ভাই গানটি বলবে এবং এখানে তিনি ফেস দেখাবেন না, যেহেতু একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র, ফেস দেখাবেন না, যেহেতু গানটা বলবেন তাহলে গানটা শুনি। তাহলে আমরা শোনার পর আমরা পরবর্তীতে চলে যাব শেষের দিকে। যাই হোক, ভাইয়ের কণ্ঠে শুনি তাহলে।
আসসালামু আলাইকুম। গানটি কুমার শানুর, যদিও আমি কুমার শানুর কণ্ঠ দিতে পারবো না, তারপর আমি চেষ্টা করব যে গানটি ভালোভাবে গাওয়ার জন্য, আপনাদেরকে মজা দেওয়ার জন্য। ধন্যবাদ। গানটি শুরু করি আমি। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে।
ভরব জীবন গানে গানে, এই তো আশা আমার প্রাণে মাগো। সেই আশাতে ঘর ছেড়ে আজ এলাম পথের পরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। জানি তোমার আশিস পেলে উঠব সকল বাধা ঠেলে মাগো, তোমার আশিস সকল কাজে পড়ছে মাথায় ঝরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে। যখন রাত্রি নিঝুম নেই চোখে ঘুম, একলা শূন্য ঘরে, তোমায় মনে পড়ে মাগো, তোমায় মনে পড়ে। ধন্যবাদ।
গানটা বলে।
যাই হোক, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই একজন মাকে নিয়ে গান বলছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে মায়ের আশীর্বাদ পেয়ে কোনো কাজ করতে গেলে সেই কাজটা সফল হয়, এটা আমরা সবাই জানি। সেহেতু তাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা গান বলার জন্য। আর আমি আগেই বলছিলাম যে লাইভটি আমরা বেশিক্ষণ কন্টিনিউ করবো না, আর অল্প কিছু কথা বলে আমরা লাইভটি ক্লোজ করবো এবং পরবর্তীতে আমাদের মাঝে আর একজন ব্যক্তি আসার কথা আছে, যদি আসে আমরা লাইভটি আবার কন্টিনিউ করব। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের মনিটাইজটা অ্যাকসেপ্ট করেনি, হয়তো কিছু ভুল ভ্রান্তির জন্য তারা ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিয়েছে, এই ভুলগুলো আমাদের সমাধান করতে হবে। ভুলগুলো সমাধান করে আমরা রি রিঅ্যাপ্লাই আবার করব, দেখা যাক তারপর কি হয়। আলহামদুলিল্লাহ তারপরে হয়ে যাবে। যে সমস্যাটা ধরছে এই সমস্যাটা সমাধান করতেছি অলরেডি, করার পর সেই সমস্যাটা আমরা সমাধান করব। তার তার আগে একটা বিষয় আপনাদের জানা উচিত যে আজকে যে একটা সমস্যা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে যে ছাত্র প্রায় কয়েকশো ছাত্রছাত্রী সবাই মিলে একসঙ্গে কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা একটা অবস্থান করছিল। সেখানে পুলিশ এবং অনেক লাঠিচার্জও করছিল, এমন কথাও মানে আমরা চ্যানেল টিভি চ্যানেলে দেখলাম। তবে একটা বিষয় হচ্ছে যে আমরা পঁয়ত্রিশে আমরা আমিও একটা ছাত্র, হয়তো বা আপনি যারা ভিডিও দেখছেন আপনারা তারা আপনারাও হয়তো ছাত্র হতে পারেন, হয়তো বা বাপের বয়সে দাদার বয়সে হতেও পারেন। যাই হোক, যে বয়সে হোক না কেন, আপনার নাতি বা আপনার ছেলে বা আমি একজন স্টুডেন্ট, এখানে সরকারি চাকরি পঁয়ত্রিশ বছর করার জন্য তারা একটু মানে শান্তিপূর্ণ সমাবেশ করতেছে। জানি না এখন সমাবেশটা আছে কিনা, অনেক রাত হয়ে গেছে যেহেতু, মনে হয় সমাবেশটা নাই। যাই হোক, আমারও একটা কথা, সেটা হচ্ছে পঁয়ত্রিশ করা উচিত, কারণ একটা ছাত্র যখন লেখাপড়া করে, লেখাপড়া করতে করতে তার বয়সটা প্রায় লেখাপড়া শেষ করতে পঁচিশ ছাব্বিশ চলে যায় অলরেডি। এই যে করোনার কারণে প্রায় মানুষের চার থেকে পাঁচটা বছর ধরা খাওয়া হয়েছিল, এই পাঁচটা বছর কোনো লেখাপড়া হয়নি, এই পাঁচটা বছর কিন্তু জীবন থেকে চলে গেছে, কিন্তু সার্টিফিকেটের বয়সটাও অনেক বেড়ে গেছে। যাই হোক, সেই বিষয়ে আমি কথা বলতেছি না। সেই বিষয়টা হচ্ছে যে আমাদের অবশ্যই পঁয়ত্রিশ করলে ভালো হয়, এবং অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, তারা জানি না তারা কি করে, তারা তাদের হয়তোবা তারা একটা সমাধান দেবে, হয়তোবা দিছেও মনে হয়, জানি না, আমরা এখনও চ্যানেল পোর্টালে ঢুকি নেই, ঢুকলে দেখতে পারবো যে তারা কোনো সমাধান দিয়েছে। আপনারা যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি বেশি একটা কথা বলতেছি না, যা করে যা হবে ভালোর জন্যই হবে, আমরা সেটাই আশাবাদী। আর শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার কিন্তু একজন সুশিক্ষিত মানুষ, তিনি যা রায় দেবেন আমরা তা মাথা পেতে নেব এবং সব ছাত্রছাত্রীরাই মাথা পেতে নেবে, কারণ তিনি বর্তমান হচ্ছেন আমাদের গার্ডিয়ান। যাই হোক, আমরা এই বিষয়ে যাচ্ছি না, তিনি যা করবেন তাই আমরা মাথা পেতে নেব ইনশাল্লাহ। আর একটা কথা হলো যে আমাদের আমার এই চ্যানেলটা অনেক ভিডিও ডিলিট করতে হচ্ছে রিউজ কন্টেন্টের কারণে। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের যে ফুল ভিডিওগুলো আছে অবশ্যই অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। একটাই রিকোয়েস্ট আপনার কাছে, অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন, কারণ আমাদের এই চ্যানেলটার মধ্যে রিউজ কন্টেন্ট ঢুকে গেছে। রিউজ কন্টেন্টগুলো আমরা আস্তে আস্তে এগুলো রিমুভ করতেছি। রিমুভ করলে হয়তো বা জানেন আপনারা যে রিউজ কন্টেন্ট রিমুভ করলে চ্যানেলটা কিন্তু একবার ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ থেকে আস্তে আস্তে সরাতে সরাতে অনেক সময় লাগে। যাই হোক, যদি আপনারা কন্টিনিউ করেন তাহলে হয়তো বা সময় নাও লাগতে পারে, এমনটাই বিষয়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা লাইভটি আর বেশিক্ষণ কন্টিনিউ করতে পারতেছি না, কারণ অনেক কাজ আছে আমাদের এই চ্যানেলে, আমরা কাজগুলো করব ইনশাল্লাহ। আমরা পরবর্তীতে আবার লাইভে আসার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি শুভকামনা রইল এবং আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব, যেহেতু মানুষ মানুষের জন্য, হোক বা সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান, মানুষ প্রকৃত সেই মানুষ। যাই হোক, আমরা মানুষ পরিচয় দিয়ে আমরা সবাই সবাইকে দোয়া করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।